আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। ইজি এডু এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, নমুনা প্রশ্ন এবং প্রশ্নের মান বন্টন দেওয়া হয়েছে, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো বিষয়টি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, প্রতিটি বিষয়ের দেওয়া হচ্ছে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয় নিয়ে। তো এর যে নমুনা প্রশ্ন, সেই নমুনা প্রশ্ন আমি ভিডিওর শেষে সমাধান দেখিয়ে দিব। তো প্রথমে আমি তোমাদের সিলেবাস ও প্রশ্নের মানবন্টন নিয়ে আলোচনা করব এবং শেষের দিকে তোমাদের প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা শ্রেণী ষষ্ঠ। তো এখানে যে ক নাম্বার দিয়েছে শিক্ষকদের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা, অর্থাৎ এগুলো হচ্ছে তোমাদের শিক্ষকদের জন্য। তারপর খ নাম্বার এখানে আছে বার্ষিক পরীক্ষার সিলেবাস পাঠ্যক্রম। তো এখানে তোমাদের যেই সিলেবাস, এই সিলেবাসটি এখানে দেওয়া আছে, এখানে ক্রমিক নম্বর, তারপর এখানে অভিজ্ঞতার নাম এবং অভিজ্ঞতার নাম এখানে এবং পৃষ্ঠা নম্বর। তো প্রথম যে অভিজ্ঞতা নম্বর হচ্ছে সুস্থ থাকি, আনন্দে থাকি, নিরাপদ থাকি, এই অধ্যায়ের এক থেকে চল্লিশ পৃষ্ঠা পড়তে হবে। তারপর দ্বিতীয় অভিজ্ঞতার আমার কৈশোরের যত্ন, এই অধ্যায়ের একচল্লিশ পৃষ্ঠা থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পড়তে হবে। তারপর অভিজ্ঞতা নাম্বার তিন, তো অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই, এই অধ্যায়ের ছাপ্পান্ন পৃষ্ঠা থেকে একাত্তর পৃষ্ঠা পড়তে হবে। তারপর চতুর্থ অধ্যায় অর্থাৎ অভিজ্ঞতা নাম্বার চার, চলো নিজেকে আবিষ্কার করি, এই অধ্যায়ের বাহাত্তর পৃষ্ঠা থেকে অষ্টআশি পৃষ্ঠা পর্যন্ত। তারপর অভিজ্ঞতা নম্বর পাঁচ, অনুভূতি ও প্রয়োজনে কথা বলি, এই অধ্যায়ের উননব্বই থেকে একশো উনিশ পর্যন্ত পড়তে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের স্বাস্থ্য সুরক্ষার বইয়ের সিলেবাস, বার্ষিক সিলেবাস। তো তারপর নয় নম্বরে মূল্যায়ন কাঠামো। তো তোমাদের মূল্যায়ন কাঠামো হবে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। I hope তোমরা বুঝতে পেরেছো। তারপর তোমাদের যে পরীক্ষার মানবন্টন কিভাবে দেওয়া হবে, যে শিক্ষণকালীন মূল্যায়ন কাজের বিবরণ ও নম্বর বন্টন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমে আমি তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট সেটি আলোচনা করি। তো তোমরা এখানে দেখছো আইটেমের নাম, কাজের বিবরণ, পৃষ্ঠা নম্বর ও অভিজ্ঞতার নাম, নির্ধারিত নম্বর। তো প্রথমে যে শিক্ষণকালীন ত্রিশ পার্সেন্ট সেটি তোমাদের থাকতে পারে শ্রেণী কাজ, যেমন পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, এগুলো তোমাদের শ্রেণীর কাজ হতে পারে। তো এই যে অনুভূতি প্রয়োজনের কথা প্রকাশের কৌশল, ছক পূরণ, পৃষ্ঠা একশো নয়, অনুভূতি ও প্রয়োজনের কথা বলি, এটি তোমাদের পনেরো নম্বর থাকবে। এবং অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, ঘুরে আসি ফুলের বাগান, পৃষ্ঠা চুয়াত্তর, চলো নিজেকে আবিষ্কার করি, এটি তোমাদের দশ নম্বর থাকবে। তারপর অনুসন্ধানমূলক কাজ, প্রতিবেদন উপস্থাপন, আর কাজের বিবরণ হচ্ছে বন্ধু মেলার আয়োজন, এবং পৃষ্ঠা নম্বর হচ্ছে ছেষট্টি, চলো বন্ধু হই, অর্থাৎ চলো বন্ধু এই অধ্যায়ের ছেষট্টি পৃষ্ঠার, এটি তোমাদের পাঁচ নম্বর থাকবে। তো এই হলো পনেরো, দশ আর পাঁচ ত্রিশ, এই হলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট। তারপর তোমাদের সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের দ্বারা ও মান বন্টন। সামষ্টিক মূল্যায়নে কি কি থাকবে আমরা দেখে নেই। তো এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আইটেমের নাম, বিবরণ, মোট প্রশ্ন সংখ্যা, যে কয়টি প্রশ্ন উত্তর দিতে হবে, নম্বর বিভাজন, মোট নম্বর এবং সময়। তো তোমাদের সময় হচ্ছে তিন ঘন্টা। তো প্রথমে তোমাদের যে আইটেমটি থাকবে নৈবিত্তিক প্রশ্ন। তো নৈবিত্তিক প্রশ্ন বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে, সাধারণ, বহুপদী এবং সমাপ্তি সূচক, এই তিন ধরনের বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। তারপর এক কথা উত্তর থাকবে। তো এই বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের মোট পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটি থেকে পনেরোটি উত্তর দিতে হবে এবং এর নম্বর বিভাজন হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো মোট হবে পনেরো মার্ক। আর এক কথায় উত্তর তোমাদের দশটি থাকবে, এই দশটি থেকে দশটির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক, মোট হবে দশ। তাহলে এই পনেরো আর দশ পঁচিশ মার্ক, এগুলো হলো তোমাদের নৈবিত্তিক প্রশ্ন। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত উত্তর দাও, এগুলো তোমার মোট প্রশ্ন সংখ্যা থাকবে দশ এবং দশটির মধ্যে দশটি উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে, মোট হলো বিশ মার্ক। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ একটি যে কোনো দৃশ্য দিতে পারে, হতে পারে উদ্দীপক বা কোনো চিত্র বা ছক, এইভাবে দিয়ে এখানে পাঁচটি প্রশ্ন দিবে। এই পাঁচটি প্রশ্ন থেকে মোট তিনটি উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে, মোট পনেরো মার্ক। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্য নির্ভর, আগেরটা ছিল দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো কোনো দৃশ্য থাকবে না, সরি এখানে দৃশ্য থাকবে না। আর এই যে নিচেরটা বলা আছে রচনামূলক প্রশ্ন দৃশ্য পট নির্ভর, এই দৃশ্যপট নির্ভর বলতে বোঝানো হয়েছে যে কোনো একটি চিত্র বা অনুচ্ছেদ বা ছক দিতে পারে, এটির উপর ভিত্তি করে তোমাদের নিচে কয়েকটি প্রশ্ন দিবে, সেই প্রশ্নের উত্তর দিতে হবে। আমি তোমাদের নিচে গিয়ে দেখিয়ে দিব। তো এগুলো দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে ষাটটি, ষাটটি থেকে তোমাদের পাঁচটি উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য আট মার্ক করে থাকবে, মোট চল্লিশ মার্ক। তাহলে চল্লিশ, পনেরো, বিশ, পঁচিশ এগুলো যোগ করলে তোমাদের একশো মার্ক। এই হলো তোমাদের সামষ্টিক মূল্যায়নের একশো মার্ক। আর সময় তোমাদের থাকবে তিন ঘন্টা। আই তোমরা বুঝতে পেরেছো। তারপর যে এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নের এখন আমি তোমাদের সমাধান দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছ যে স্বাস্থ্য সুরক্ষা শ্রেণী ষষ্ঠ পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। তো প্রথমে যে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, নৈর্ব্যক্তিক প্রশ্নের মধ্যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর এই দুটি থাকবে। তো আমি এখন এর সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। আমি স্ক্রিনটিকে একটু বড় করে নিই। তো প্রথমে যেই এমসিকিউ দেওয়া আছে, যে এক নাম্বার, নিচের কোনটি আমাদের খাদ্য হজমে সহায়তা করে? তো ক নাম্বার অপশন দিয়েছে ফাইবার, খ নাম্বার অপশনে দিয়েছে খনিজ লবণ, গ নাম্বার অপশনে দিয়েছে প্রোটিন এবং গ নাম্বার অপশনে দিয়েছে কার্বোহাইড্রেট হাইড্রেট। তো প্রিয় শিক্ষার্থীরা, এক নাম্বার এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ক, ফাইবার। তারপর দুই নাম্বার এমসিকিউ, দুই নাম্বার এমসিকিউ বলা আছে জাম্পিং জ্যাকের উপকারিতা কোনটি? তো ক নাম্বার প্রশ্ন দিয়েছে পেটের মাংস পেশির শক্তি বাড়ে, খ নম্বর অপশন দিয়েছে পায়ের শক্তি বৃদ্ধি পায়, গ নম্বর অপশন দিয়েছে শরীরের মেদ চর্বি কমে এবং ঘ নম্বর অপশন দিয়েছে হিপের শক্তি বৃদ্ধি পায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই দুই নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, পায়ের শক্তি বৃদ্ধি পায়। তারপর তিন নম্বর এমসিকিউ, তিন নম্বর এমসিকিউ বলা আছে বিশ্ব সংস্থা বা সংস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে কত বছর পর্যন্ত বয়সকালকে বসন্তিকাল হিসেবে গণ্য করা হয়? তো ক নম্বর অপশনে দিয়েছে আট থেকে তেরো, খ নম্বর অপশনে দিয়েছে দশ থেকে পনেরো, গ নম্বর অপশনে দিয়েছে দশ থেকে উনিশ এবং ঘ নম্বর অপশনে দিয়েছে দশ থেকে একুশ। সো প্রিয় শিক্ষার্থীরা, তিন নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, দশ থেকে উনিশ। তারপর চার নম্বর এমসিকিউ, চার নম্বর এমসিকিউ বলা আছে মানুষের অবসন্নতা সৃষ্টির জন্য দায়ী কোনটি? তো ক নম্বর অপশনে দিয়েছে বায়ু দূষণ, খ নম্বর অপশনে দিয়েছে মাটি দূষণ, গ নম্বর অপশনে দিয়েছে শব্দ দূষণ এবং ঘ নম্বর অপশনে দিয়েছে পানি দূষণ। সো প্রিয় শিক্ষার্থীরা, এই চার নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, শব্দ দূষণ। তারপর পাঁচ নম্বর এমসিকিউ, পাঁচ নম্বর এমসিকিউ বলা আছে নিচের কোনটি নিচের কোনটি আমাদের কাজ করার শক্তি যোগায়? তো ক নম্বর অপশন দিয়েছে পানি, খ নম্বর অপশন দিয়েছে মাছ এবং এখানে গ নম্বর অপশন দিয়েছে লাল শাক এবং ঘ নম্বর অপশন দিয়েছে আলু। তো প্রিয় শিক্ষার্থীরা, এই পাঁচ নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, মাছ। তারপর ছয় নম্বর এমসিকিউ, নিচের কোনটি ইনডোর গেম? তো ক নম্বর অপশন দিয়েছে কাবাডি, খ নম্বর অপশনে দিয়েছে ক্রিকেট, গ নম্বর অপশনে দিয়েছে ক্যারাম, ঘ নম্বর অপশনে দিয়েছে ফুটবল। সো প্রিয় শিক্ষার্থীরা, ছয় নম্বর এমসিকিউ সঠিক অ্যান্সারটি হবে গ, ক্যারম। তারপর সাত নম্বর এমসিকিউ, ডায়াবেটিস রোগ প্রতিরোধের উপায় কোনটি? ক নম্বর অপশন দিয়েছে অধিক পরিমাণে শারীরিক পরিশ্রম, খ নম্বর অপশন দিয়েছে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার গ্রহণ, গ নম্বর অপশনে দিয়েছে বেশি পরিমাণে শর্করা জাতীয় খাদ্য গ্রহণ এবং গ নম্বর অপশনে দিয়েছে প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা শরীরচর্চা করা। সো প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ, প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা শরীরচর্চা করা। তারপর আট নম্বর এমসিকিউ, আট নম্বর এমসিকিউ এখানে বলা আছে এটি আট নম্বর এমসিকিউ এটি একটি বহুপদী এমসিকিউ, এগুলোকে বলা হয় বহুপদী এমসিকিউ। এই আট নম্বর এমসিকিউর মতো এগুলোকে বহুপদী এমসিকিউ বলা হয়। তো এখানে বলা আছে যে অনিরাপদ স্পর্শ আমার। তো এখানে এক নম্বরে দিয়েছে শরীর ও মনকে কষ্ট দেয়, দুই নম্বরে দিয়েছে ব্যক্তিগত সীমানার বাবল ফুটিয়ে দেয়, তিন নম্বরে দিয়েছে অস্বস্তিকর অনুভূতি সৃষ্টি করে। তো নিচের কোনটি সঠিক? তো ক নম্বর অপশন দিয়েছে এক ও দুই, খ নম্বর অপশন দিয়েছে এক ও তিন, গ নম্বর অপশন দিয়েছে দুই ও তিন এবং ঘ নম্বর অপশন দিয়েছে এক দুই তিন। সো প্রিয় শিক্ষার্থীরা, এই আট নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে ঘ, এক দুই তিন। তারপর নয় নম্বর এমসিকিউ, নয় নম্বর এমসিকিউ বলা আছে নিচের কোন ব্যায়ামটি হিপের শক্তি বৃদ্ধি করে? তো ক নম্বর অপশন দিয়েছে স্ট্যান্ডিং লাঞ্জেন্স, খ নম্বর অপশনে দিয়েছে সিট আপস, ঘ নম্বর অপশনে দিয়েছে জাম্পিং জ্যাক, ঘ নম্বর অপশনে দিয়েছে ট্রাইসেপস ডিপস। তো নয় নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, স্ট্যান্ডিং লাঞ্জেন্স। তারপর দশ নম্বর এমসিকিউ, নিচের কোনটি বাহ্যিক বা শারীরিক বৈশিষ্ট্য? তো ক নাম্বার অপশনে দিয়েছে চিন্তাশীলতা, খ নম্বর অপশন দিয়েছে দয়া, গ নম্বর অপশন দিয়েছে উচ্চতা এবং ঘ নম্বর অপশন দিয়েছে ভদ্রতা। সো প্রিয় শিক্ষার্থীরা, দশ নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, উচ্চতা। এই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে এই যে একটি এমসিকিউ দিয়েছে যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং এগারো এবং বারো নং প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই যে নিচে অনুচ্ছেদ, এই অনুচ্ছেদটি পড়ে আমরা এগারো এবং বারো নম্বর এমসিকিউর উত্তর দিব। তো প্রথমে অনুচ্ছেদটি কি দিয়েছে আমরা পড়ে নেই। রাজীব এবং মেহরিমা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সময়ের সাথে সাথে তাদের শরীরে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। রাজীবের কণ্ঠস্বরে পরিবর্তন এসেছে এবং শারীরিক গঠনও দৃঢ় হচ্ছে। মেহরিমার মন মেজাজ একদিন ভালো তো পরের দিন খুব খারাপ থাকে। তো এই ছিল অনুচ্ছেদটি। তো এগারো নম্বর এমসিকিউ বলা আছে রাজীবের শারীরিক পরিবর্তনের কারণ হতে পারে। ক নম্বর অপশনে দিয়েছে গলার টনসিল, খ নম্বর অপশনে দিয়েছে বয়সন্ধিকাল, গ নম্বর অপশনে দিয়েছে শরীরচর্চা করায় এবং ঘ নম্বর অপশন দিয়েছে স্বাস্থ্যবিধি না মেনে চলা। সো প্রিয় শিক্ষার্থীরা, এগারো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, বয়সন্ধিকাল। তারপর বারো নম্বর এমসিকিউ বলা আছে মেহরিমা সে যে সময়কালে পা দিয়েছে এ সময়ে ক কোন কাজ করা যাবে না, খ গোসল করা যাবে না, গ মাছ মাংস ডিম খাওয়া নিষেধ, ঘ নিয়মিত পুষ্টি খাবার পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই বারো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। তারপর তেরো নম্বর এমসিকিউ, নিচের কোনটি আমাদের মূল অনুভূতি? তো প্রিয় শিক্ষার্থীরা, এগারো নম্বর এই তেরো নম্বর এমসিকিউর ক নম্বর অপশন দিয়েছে ধৈর্য, খ নম্বর অপশন দিয়েছে আনন্দ, গ নম্বর অপশন দিয়েছে ভালোবাসা, খ নম্বর অপশন দিয়েছে আত্মবিশ্বাস। তো প্রিয় শিক্ষার্থীরা, তেরো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, আনন্দ।
তারপর চোদ্দ নম্বর এমসিকিউ, তো চোদ্দ নম্বর এমসিকিউ বলা আছে নিচের কোনটি শরীরে অক্সিজেন পরিবহনে সহায়তা করে? কতে দিয়েছে ভিটামিন, খতে দিয়েছে পানি, গ নম্বর অপশন দিয়েছে স্নেহ, তারপর ঘ নম্বর দিয়েছে আমিষ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই চোদ্দ নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে খ, পানি। তারপর পনেরো নম্বর এমসিকিউ, কাবাডি খেলা দলে কতজন খেলোয়াড় থাকে? ক নম্বর অপশন দিয়েছে দুইজন, খ নম্বর অপশন দিয়েছে চারজন, গ নম্বর অপশন দিয়েছে সাতজন এবং ঘ নম্বর অপশন দিয়েছে এগারো জন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই পনেরো নম্বর এমসিকিউর সঠিক অ্যান্সারটি হবে গ, সাতজন। তো প্রিয় শিক্ষার্থীরা, কেমন লাগলো তোমাদের এই এক থেকে পনেরোটি এমসিকিউ সমাধান করতে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো তারপর এক কথায় উত্তর দাও, এক কথায় উত্তর দাও। এখানে দশটি প্রশ্ন থাকবে, এই দশটি থেকে তোমাদের দশটি উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। সব প্রিয় শিক্ষার্থীরা, তো প্রশ্নগুলো কি বলা আছে আমরা আগে পড়ে নেই, তারপরে এর সমাধানগুলো দেখিয়ে দিব। তো এক নম্বর প্রশ্নে বলেছে বয়সন্ধিকালে অপুষ্টিতে ভুগলে বিশেষ করে কোন ধরনের খাবার খাদ্য খেতে হবে? দুই নম্বর প্রশ্নে বলেছে একটি পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম লিখো। তিন নম্বর বলেছে ক্রিকেট খেলা প্রতি দলে খেলোয়াড়ের সংখ্যা কত? চার নম্বরে বলেছে পশু পাখির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত? তারপর পাঁচ নম্বরে বলেছে প্যারালাইসিস কোন ধরনের রোগ? তারপর ছয় নম্বর প্রশ্নে বলেছে আমলকিতে কোন ভিটামিন আছে? সাত নম্বর বলছে অধিক গতিতে স্বল্প দূরত্বে দৌড়কে কি বলে? আট নম্বর প্রশ্নে বলেছে সাহায্যের জন্য শিশু সুরক্ষা বিষয়ক নম্বরটি কত? নয় নম্বরে বলেছে লম্বা দম নিলে মনকে কি রাখা যায়? এবং দশ নম্বর প্রশ্নে বলেছে কোনটি অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না? তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক কথায় উত্তর যে প্রশ্নগুলো। এখন আমি তোমাদের এই সমাধান দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এক কথায় উত্তর দাও। প্রশ্নের প্রথম প্রশ্নটি ছিল বয়ঃসন্ধিকালে অপুষ্টিতে ভুগলে বিশেষ করে কোন ধরনের খাদ্য খেতে হবে? তো এর উত্তর হবে কলিজা ও কচু শাক, যে কোনো একটি দিলে হবে, অথবা তোমরা দিতে পারো যে আয়ন সমৃদ্ধ যে কোনো একটি খাবারের সঠিক নাম লিখলেই হবে। এই লাইনটি আমি জাস্ট তোমাদের বোঝানোর ক্ষেত্রে লিখেছি, তোমরা খাতায় কলিজা অথবা কচু শাক যে কোনো একটি লিখলেই হবে।
তারপর দুই নম্বর প্রশ্নটি ছিল, একটি পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম লিখো। তো এর উত্তর ডেঙ্গু অথবা চিকনগুনিয়া বা ম্যালেরিয়া, এই তিনটি থেকে যে কোনো একটি দিলে হবে, অথবা যে কোনো একটি সঠিক পতঙ্গবাহিত সংক্রামক রোগের নাম লিখলেই হবে। তো তোমরা এই লাইনটি তুলবে না, এটি আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে দিয়েছি যে যে কোনো একটি নাম দিলেই হবে। তারপর তিন নম্বর প্রশ্ন ছিল, ক্রিকেট খেলায় প্রতি দলে খেলোয়াড় সংখ্যা কত? এর উত্তর হবে এগারো জন। তাই আপনি শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তারপর চার নম্বর প্রশ্নটি ছিল, পশু পাখির সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত? তো এর উত্তর হবে মানবিক। তারপর পাঁচ নম্বর প্রশ্ন ছিল, প্যারালাইসিস কোন ধরনের রোগ? তো এর উত্তর হবে প্যারালাইসিস বা ক্যান্সার, অথবা যে কোনো একটি সঠিক অসংক্রামক রোগের নাম লিখলেই হবে। তারপর ছয় নম্বর প্রশ্ন ছিল, মিল্কিতে কোন ভিটামিন আছে? তো এর উত্তর হবে ভিটামিন সি। তারপর সাত নম্বর প্রশ্নটি ছিল, অধিক গতিতে স্বল্প দূরত্বের দৌড়কে কি বলে? তো এর উত্তর হবে স্প্রিন্ট। তারপর আট নম্বর প্রশ্ন ছিল, সাহায্যের জন্য শিশু সুরক্ষা বিষয়ক নম্বরটি কত? তো এর নম্বরটি হচ্ছে ওয়ান জিরো নাইন এইট। তারপর নয় নম্বর প্রশ্নটি ছিল, লম্বা দম নিলে মনকে কি রাখা যায়? তো এর উত্তর হবে শান্ত। তারপর শেষ প্রশ্ন দশ নম্বর, কোনটির অভাবে আমরা অন্যদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না? তো এর উত্তর হবে সহমর্মিতা। তো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা এই প্রথম থেকে দশ পর্যন্ত যে কথা উত্তর সেগুলো বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আমরা আজকে সমাধান করলাম আমাদের নমুনা প্রশ্নের নৈমিত্তিক প্রশ্ন এক থেকে পনেরো এবং এক কথা উত্তর এক থেকে দশ। তো তার পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এইভাবে ধারাবাহিকভাবে রচনামূলক প্রশ্ন এইভাবে সব প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তোমাদের অন্যান্য বিষয়ের উপর ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।